গুড মর্নিং, সবাই কেমন আছো? সকালবেলা যাচ্ছি জল আনতে। এখন বাপরে, এখন বাজে 7:30। আমি উঠেছি 7টার দিকে। এখন মানে ঘুম ভাঙাতেই গেল আমার আধ ঘন্টা ফোন দেখে দেখে। আর কালকের থেকে আজকে শরীরটা ভালো আছে। সকালবেলা যাচ্ছি জল আনতে। কি হয়েছে? কি যা এও এও করছে। রান্নার জল নেই, এই এক ড্রাম জল নিয়ে আসি। চুপ কর।
ও বাবা, কাজে যাবে না? ডাকো ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো মাম্মাম। আরে কটা বাজে দেখো, ডাকো তাড়াতাড়ি ডাকো মাম্মাম। মাম্মাম গো, ও মাম্মাম, ডাকো আমার দিকে।
ও বাবা, ও বাবা, ও বাবা,
বলো কাজে কাজে যাবে না?
কাজে যাবে না।
ওটো।
ওটো।
সকালবেলা আজকে রান্না হয়েছে পনিরের তরকারি আর ভাত। তো তোমার দাদা ভাইয়ের আর সুমনের খাবার হচ্ছে আমি গুছিয়ে দিচ্ছি। তো পনিরের তরকারির সাথে কিছু করে দিলে, মানে একটু ডিম টিম যা হোক একটু ভেজে ভুজে দিলে, এবারে সুমন তো বেগুন পটল হ্যানা ত্যানা এইসব ভাজাভুজি খায় না, তো ওই জন্য বলে শুধু পনিরের তরকারি দিয়ে দিলেই ওদের হয়ে যায়, বলে কিছু ভাজা টাজা দিতে হবে না। তো সেই জন্য শুধু পনিরের তরকারি ভাত দিয়েছে। সকালবেলা বেশি ঝামেলা রাখতে চায় না, কারণ উঠে তাড়াহুড়ো করে এত কিছু রান্না করাও যায় না। শুধু ঝোল ভাতটাই করে নিই, আর যদি কোনো কিছু চচ্চড়ি টচ্চড়ি করতে ওটা বেলার দিকে করি বা রাত্রেবেলা করি। তো এদিকে দেখো দুজনের ভাত দিয়ে দিচ্ছি। আর মামা হচ্ছে উঠে পড়েছে, তোমাদের তো দেখালাম, ওকে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে, তারপরেই আমি ওদেরকে ভাত দিতে এসছি। আর আমার শরীরটা ইদানিং করে একদমই ভালো যাচ্ছে না, কেন জানি না। আজ হাত যন্ত্রণা, তো কাল পা যন্ত্রণা, তো কাল মাথা যন্ত্রণা, কাল কোমর যন্ত্রণা, তো আমার খালি সমস্ত কিছু যন্ত্রণা টন্ত্রণা এইসবই হচ্ছে। তো ভাবছি ডাক্তার দেখাতেই হবে, না দেখালেই হবে না। শারীরিক কোনো সমস্যা হচ্ছে কি কিছু শরীর দুর্বলের জন্য আমি বুঝতে পারছি না। আর এত খাটাখাটনি যাচ্ছে তো হওয়ারই তো কথা। রোজ যদি এক দুদিন ছাড়া ছাড়াই আমার কত করে জামা কাপড় কাচতে হচ্ছে, তো সেই জন্য হতে পারে হাত যন্ত্রণা। তো আজকের কাল কদিন আগে পা হচ্ছিলো, তারপরে মাথা হলো, তারপরে পেট হলো, আর আজকের আমার এত পরিমাণে হাত যন্ত্রণা হচ্ছে সে তো আর বলার নয়। আমি নিজেও বুঝতে পারছি না কেন, মানে দিন দিন ভেতর থেকে পুরো খোকলা হয়ে যাচ্ছে, আমি খোকলা ঝাঁঝরা হয়ে গেছে, আমার আর কিচ্ছু নেই, মানে বয়স হয়ে গেছে। মানুষ 60 বছরের যেসব অসুবিধা হয় না, আমার সেটা 25 বছরেই শুরু হয়ে গেছে। তো আমি বহুত দিন যাবৎ মামাম ডেলিভারি হওয়ার পর থেকে আমি আর ডাক্তারই দেখাইনি। তো আমার মনে হয় একবার ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করিয়ে আসা ভালো, কারণ আমি যখনই তাড়াহুড়ো করে উঠতে চাই বা বসে থেকে উঠতে চাই বা শুয়ে থেকে উঠতে চাই, তো আমার না ওই পেটে যে সিজারের যেখানে কাটাটা সেখানে না প্রচুর খেঁচ ধরে, টান ধরে। তো সেটা কোনোভাবে হচ্ছে কি এমনি আমার ডাক্তারের কাছে একবার চেক আপে মানে যেতেই হবে, মানে বড্ড অসুবিধা হচ্ছে এই কয়েকদিন, মানে শারীরিক গোলযোগ হচ্ছে আমার, যান্ত্রিক গোলযোগ হয়, আমার শারীরিক গোলযোগ হচ্ছে। তো এদিকে আমার বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর বিছানা আমি ঝাড়বো কি আর পরিষ্কার করবো কি, তোমরাই দেখো, মানে বিছানা ঝাড়াঝুড়ি পরিষ্কার করবো, সেই আবার সমস্ত বালিশ টালিশ পেরে আবার সেই পুতুল টুতুল নামিয়ে এসে একাকার করবো, মানে বিছানা পরিষ্কার করতে ইচ্ছে হয় না দেখো। আর এদিকে দেখো ঘরের মধ্যে চারিদিকে খেলনাপাতি সব ছড়ানো, সারাদিনে কতবার যে ঘর ঝাড় দেবো আমি নিজেও ভেবে পাই না। লাস্টে না আমি বিরক্ত হয়ে যাই যে যা তার ভাল লাগছে না থাক, আবার পরে একবারেই দেবো ঝাড়। তো ভাল লাগে না, কখনো মুড়ি ছড়াচ্ছে, কখনো এটা ছড়াচ্ছে ওটা ছড়াচ্ছে, আমার সত্যি ভালো লাগছে না। খালি মনে হয় কেউ যেন থাকলে ভালো হতো। এদিকে দেখো আমি ঝাড় দিচ্ছি আর ও নিচে নামছে, নিচে নেমে ওস্তাদি মারবে। আর ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। মাম্মামের এখনও খাওয়ানো বাকি, এখন 11টা বাজতে যায়। আর আজকের আমি একটু বসিনি, সকালবেলা রান্নাবান্না করেই তোমার দাদাভাইদের চলে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমি কাজকর্ম স্টার্ট করে দিয়েছি।
তো ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, ঝাড়টা দিয়ে নিয়েছি। আর আজকে আর সুমনের ঘরে বিছানাটা তুলবো না, কালকে ভালো করে তুলে মুছে টুছে দিয়েছি, আজকে থাক, রোজ রোজ তো অসুবিধা হয় না। তো আর এখন আমি বসেছি শ্রেয়াংশীর খাবার করার জন্য। তো ওর জন্য কি আজকে ওর জন্য এটা রেগুলারই করি, কয়েকদিন একটু বাদ ছিল, আবার এই যে করছি, দেখাই তোমাদের। বাদাম, দুধ, কলা সমস্ত কিছু আছে, এবার এটাকে পেস্ট করব।
আগে মাম্মাম যখন ছোট ছিল তখন এই খাবারটা ওকে রেগুলার করে খাওয়াতাম, এখন আর রেগুলার হয় না, এখন এক দুদিন ছাড়া ছাড়া এরকম আর কি হয়, কলা খাইয়ে দিই, টাইম হয়ে ওঠে না। আর যেহেতু এখন বড় হয়েছে সমস্ত কিছু খেতে শিখেছে, আগে খাওয়াতাম, আগে মেন কথা সুমন ছিল না, আগে তাও একটু হলেও টাইম ছিল, এখন আবার সুমন আছে, তো সেই জন্য আর টাইম হয়ে ওঠে না। তো যখনই টাইম পাই আমি খাবারটা করে খাওয়াই ওকে। তো এটা খেলে অনেকক্ষণ পেটও ভরা থাকে, শরীর অনেকটা এনার্জি হয়, কারণ অনেক লাফাঝাপি ঝাপাঝাপি করে তো সেই জন্য। তো মিক্সিটা প্রথমে দেখলাম, আমি প্রতিদিন বাদামগুলোকে ভিজিয়ে রাখি, আজকে ভিজিয়ে রাখতে মনে নেই, সেই জন্য বাদামগুলো একটু দেরি হচ্ছে, হতো নাহলে এতক্ষণে হয়েই যেত। তো স্নান টান কমপ্লিট। এবারে আমার আজকে মাথাটা আমি ধুইলাম, কালকে যেহেতু আমার জানোই আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিলো, তো সেই জন্য তোমার মাথা ব্যথা পেটে ব্যথা হচ্ছিলো, তো সেই জন্য আমি কী করলাম, ইয়ে ওই কী বলে মাথা আছে ভালো করে তেল দিয়ে আর মাথাটা ভেজালাম, কারণ অনেকদিন হয়ে গেল মাথায় শ্যাম্পু দিইনি, ওই জন্যও হতে পারে। আর মাথার চুল এত পরিমাণে উঠছে সেটা তো আর বলার নয়। আমার এই এখন যা চুল, আমার তখন দুদিকে বাঁধলে একদিকে একদিকে ওরকম হতো, মানে এর ডবল চুল ছিল। তো তার তো আর কিছুই নেই, সে আর বলে লাভ নেই। জামা কাপড়গুলো কেচেছি, এগুলো মেলে দিই। দু এক মানে কাল পরশু দিনও এক মানে এর ডবল জামা কাপড় কাচা হয়েছিল। আর আজকে তো আবার সেই রকমই কাচাকুচি হলো। আর ভালো লাগছে না আমার কাচাকুচি করতে, আমার কাচাকুচি করে করে আমার আঙুলগুলো সব খসে যাচ্ছে। আর কালকে এতটা পরিমাণে মানে শরীর খারাপ ছিল, তার উপরে আজকের আবার কাচাকুচি, তো আমার মনে হয় ওই জন্যই আমার প্রচণ্ড হাত যন্ত্রণা হচ্ছিলো। হাত মানে যে বিশাল যন্ত্রণা। রাত্রেবেলা আমি দুবার অমৃতাঞ্জন দিয়েছি, দুবার মুভ দিয়েছি, তারপরে কি আমার কমেছে।
বাইরে প্রচণ্ড মেঘ করেছে, আমি বাইরে প্যান্ট, জিন্সের প্যান্ট দিয়েছি। এই যে এখানে দিয়েছি। দুপুরবেলা শোবো। এই যে এখানে সব কুকুরকে খেতে দিয়েছে। দুপুরবেলা ঘুমাবো, আর যদি বৃষ্টি আসে তো ব্যাস গেল, সব ভিজে যাবে। যাই হোক, একটু জলটা ঝরেছে। এটা এবারে সুমনের ঘরে দিয়ে দিই। কি হলো? ওই জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এবারে এগুলো দেওয়ার পালা। কোথায় দিই? এখানে এই জানলার মধ্যে একটা রড দড়ি টাঙানোর মতো আছে, এখানে এই প্যান্টটা দিয়েছিলাম। এটা থাক।
ফোনটা যে রাখবো কোথায় সেরকম হাত যন্ত্রণা হচ্ছে। আপাতত এখানে দিয়েছি, থাক। আমার দুপুরের কাজকর্ম আপাততভাবে কমপ্লিট, তো এবারে আমি শুতে পারবো। বাপরে, আর ভালো লাগছে না। করে চোখ আঁকো সুন্দর করে, নাও করো, সুন্দর করে গোল করে চোখ করো। বাহ, নাক আর গাল, বাহ খুব সুন্দর। কান কই, কান, কান করো। হ্যাঁ ওইদিকে কান আর এদিকে, হ্যাঁ এই যে কান। মাথার চুল করে দাও একটু এরকম সোজা করে, চুল নিচে, চুল উপরের দিকে হয়, নিচের দিকে কি করে চুল হয়? মামা খুব সুন্দর, খুব সুন্দর, বাবা বাবা বাবা। তুমি একটা হাতি, এই একটা মাথা, বা এই একটা চোখ, এই গোল করে চোখ করো, এই একটা চোখ, এই একটা চোখ, চোখ, নাক, এই একটা নাক, ওই একটা খুব সুন্দর, খুব সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর, আহ দারুণ দারুণ।
হাতি, করে না।
মেসেজ বাবা হচ্ছে, মেসেজ হয়েছে, হয়েছে। আহা গো, একটু গা হাত পা টিপে দিলে পড়াশোনাটা ভালো হয়। চোখ তো বাইরে বেরিয়ে গেছে মাম্মা। আচ্ছা আমি আবার মুছে দিই। নাও, আরে দাঁড়াও, লাগুক, কিচ্ছু হবে না, নাও করো আবার একটা। এবারে শোনো, তুমি এখানে একটা কাকাই আঁকো।
সাইকেল সাইকেল।
লেগেছে, সাইকেল বাইরে আছে, তুমি এখানে আছো, তোমার কি করে লাগলো? ঢঙ্গি মাসি। নাও এখানে একটা কাকাই আঁকো, একটা কাকাই, কাকাইয়ের, কাকাইয়ের।
Thank you, Mama.
আচ্ছা thank you, আমি এই যে welcome, আমি এই যে পায়ে হাত বুলিয়ে দিলাম। নাও, এটা কি আঁকছো? কাকাই। এটা কাকাইয়ের কি মাথা? আচ্ছা ভালো করে গোল করে চোখ করো। হ্যাঁ বাহ বাহ, একটা চোখ বড় আর একটা চোখ ছোট।
না
হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বাবা এঁকেছি।
বাবা এঁকেছো? বাহ, বাবার একটা চোখ বড়।
কান।
হ্যাঁ ওই কান, এই কান, কানটা এটা গোল করতে হয়, দেখাই, এই যে এরকম। আর চুল হচ্ছে এই যে উপরের দিকে, এই এই এই, দেখেছো? সন্ধ্যা হয়ে গেছে, এবারে কি খাই কি খাই কি খাই একটা ব্যাপার আসছে মনের মধ্যে। তুই তো ঘরে ছিলিস মামা, মামার পেছন পেছন তোকেই আসতে হবে। এই আলুটার অবস্থা কি করেছে, এই যে, এটা কোনো ইঁদুরের কাজ না, এটা শ্রেয়াংশীর কাজ।
ওই বাবা
চিতাবাঘের
চিতা পাখি শুরু করো না।
কয়েকদিন আমার কি হয়েছে আমি বুঝতে পারছি না। আজকের আমার এই হাতটা কি যন্ত্রণা হচ্ছে, মানে আমার একদম ভালো লাগছে না।
চিতা পাখি শুরু
কোথায় পা যন্ত্রণা, কোথায় কালকে মাথা যন্ত্রণা, আজকের হাত যন্ত্রণা, আমার ভালো লাগছে না একদম। কেন হচ্ছে এই হাতে একটু অমৃতাঞ্জন দিয়ে বসে আছি, আর মাম্মাম একটু পড়ছে।
চিতা বাকি শুরুছেন।
এখন 9টা বাজে।
চারটে সকল রাতে চলে আকাশ আকাশ চলে সকল চলে ঠারু ঠারু এরকম নাই ইও ইও চলে নাকি ছবি ইও পাখি সত্যি লাগে ঠাকুর দাদা টুকু বল চলে ভাইয়া
আজকে রাত্রেবেলা কিছু তেমন খাওয়া দাওয়া করবো না, আমি প্রেশার কুকারে একটু আলুর তরকারি বসিয়ে দেবো, আলুর তরকারি আর মুড়ি খাওয়া হবে। হ্যাঁ, আর মামামকে একটু খিচুড়ি ফিচুড়ি যাই হোক করে দেবো। হুম হুম এই যে ডুলি ভাড়া এদিকে আছে।
চলে ভাইয়া চলে বাজা
ঢুলি কাঁধে বেয়ারা যায়।
চলে ভাইয়া চলে বাজা
হুম। আর এই অমৃতাঞ্জন দিয়েছি হাতে, প্রচুর যন্ত্রণা হচ্ছে হাত, মানে অসহ্যকর হচ্ছে যন্ত্রণা।
জানো নাকি করে তুমি এখন কি করতে তালা পড়া আছে নাই জোয়ালাতে খালি নাই বাবা কেমন কাপড় কাটে মাটি বাজার তাড়ি যাচ্ছে।
সকাল থেকে এত কাজ, কালকের এত মেন কথা প্রেশার গেল, আমার মানে ভালো লাগছে না আজকে। তো আমি এখন এই যে সবজি কাটতে বসেছি, এই যে। তো আমি যে হাতে যে চাপ দিয়ে কাটবো, আমার এই জায়গাটা এত যন্ত্রণা হচ্ছে, প্রচুর যন্ত্রণা হচ্ছে। তো আজকের আমি ভাবলাম যে আলুর তরকারি আর মুড়ি খাওয়া হবে। তো শ্রেয়াংশীর জন্য তো খিচুড়ি রান্না করতেই হবে, আর সুমন হচ্ছে শ্রেয়াংশীর খিচুড়ি খেতে পছন্দ করে, তাই ভাবলাম একটু বেশি করে করি, যদিও খায়, আর আলুর তরকারিও করব। তো আপাতত আমি ওই খিচুড়ির জন্য সবজি নিয়ে নিয়েছি, যে ঝিঙে, কুমড়ো, পটল, আলু, বিনস, তো এগুলো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেবো একটু সয়াবিন। তো গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে খিচুড়িটা বানিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাক। আর আমার হাতটা তো প্রচণ্ড ব্যথা করছে, ভালো লাগছে না একদম। এর মধ্যে একটু পেঁয়াজও দিয়ে দিই, সব একসাথেই দিয়ে দেবো। এই যে আমি কাটছি তো আমার হাতে ব্যথা করছে, আমি অমৃতাঞ্জন দিয়েছি তাও যেন একটু কম হয়নি বা কিছু হয়নি, ভালো লাগছে না এবার একদম। খিচুড়িটা বসেছে সেই শ্রেয়াংশীর জন্য করতে হবে, আর সুমন এমনিতে খেতে পছন্দ করে তাই আর কি করছি।
একটু ইয়ে দেবো, একটু রসুন দিই, একটু পেঁয়াজ দিই, দিয়ে আর একটু মানে নেড়ে নিয়ে আর এই সবজিগুলো দিয়ে দেবো। এই রসুনটাকে বাটবো না, কুচি কুচি করে দিয়ে দেবো আর কি, জাস্ট একটা যাতে স্মেল মতো যাতে হয়। তো দুজনের জন্য যেহেতু করছি সেই জন্য তো আমার এই ছোটো প্রেশার কুকারে আর হবে না, তাই বড় প্রেশার কুকারটা বের করেছি। মানে 5 লিটারের যে, 5 লিটারে না, এটা 3 লিটারের প্রেশার কুকার, আর মাম্মামের তো ওটা 1 লিটারের প্রেশার কুকার, কারণ 1 লিটারের প্রেশার কুকারে দিলে তো হবে না, সেই জন্য আবার ওটা বের করেছি। ভালো লাগে না। আমরা আগে দুজন ছিলাম, যাই হোক এটা ওটা খেয়ে আমাদের হয়ে যেত। আর সুমনকে নিয়েই ঝামেলা, ও এটা খায় না, ওটা খায় না, সেটা খায় না, এই হচ্ছে ঝামেলা। ও রাতে মুড়ি খেতে চায় না, এই সব আর কি। যাই হোক, আমি তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিই। কালকে সুমনের ছুটি আছে, ও ঘরে থাকবে, বাড়িতে যাবে না। দেখা যাক কি করে, ঘরে যায় কি না। তো এর মধ্যে
আজ রান্না করতে একদমই ভালো লাগছিল না, কিন্তু তাও দেখো রান্না করতে ভালো লাগেনি, এক বেসিন পুরো বাসনপত্র আর এত কিছু, মানে আমার ভালো, এর থেকে বরং আমার মনে হয় শুধু ভাত করে নিলেই আরও বেশি ভালো হতো, মানে এটাতে বেশি যেন আমার আরও খাটুনি গেল। ওই জন্য খিচুড়ি, আর এদিকে খিচুড়ি মামামের জন্য যা করেছিলাম একটু বেশি করে করে নিয়েছি, সুমনও খেয়ে নেবে। আর আমাদের জন্য আলুর তরকারি করেছি, মুড়ি খেয়ে নেবো। আর এই যে ডিম ভেজে দিয়েছি সুমনের একটা, মানে এতে সত্যি আমার এখন মনে হচ্ছে যদি ভাত করে নিতাম আরও মনে হয় বেশি ভালো হতো। এই খিচুড়ি মিচুড়ির চক্করে আমার আরও বেশি বাসন পড়ে গেছে আর আরও আমার কাজ বেড়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করেছি। আমার কথা বলার ধরন দেখেই বুঝতে পারছো আমার ভালোই লাগছে না একদম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে আর গুড নাইট।